আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটি নতুন মজার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি প্রফেশনাল কোনো ব্লগার না, শখের বশে ভিডিও তৈরি করি। আমরা বন্ধুরা যখন একত্রিত হই এভাবে আমরা মজা হাসি ঠাট্টা করি। এটি মূলত মজার ছলে তৈরি করা একটি ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি উপভোগ করতে থাকুন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অ্যাক্টিভ করে রাখুন।
আমরা এই মুহূর্তে আছি মুহুরী প্রজেক্ট, নতুন ব্রিজ। আমাদের সাথে আছেন পারভেজ, জাহিদুল, সজল এবং আমি শামসুদ্দিন।
আমার এগুলা আমি খাচ্ছি।
আর আমরা এই মুহূর্তে কিছুক্ষণ আগে খেলাম ঝালমুড়ি। জাহিদুল এখনো খাইতে পারে নাই, খাচ্ছে আস্তে আস্তে ঝালমুড়ি।
কিরকম আছে দেখে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাই ও বন্ধুরা কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম আমাদের আমাদের মিরসরাই ঐতিহ্যবাহী চট্টগ্রামের সুপরিচিত, এটাকে কি বলে না, হ্যাঁ, মুহুরী প্রজেক্টের মুহুরী সেতুতে আমরা চলে আসছি। এখন বর্তমানে আমরা ফেনী নদীর উপর আছি, যাকে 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 নাম দেওয়া হচ্ছে মুহুরী সেতু। এটা আমাদের বই পড়ছি, আমাদের ছোটবেলা যখন আমাদের কৃষি শিক্ষা বইতে পড়তাম তখন আমি দেখতাম, হ্যাঁ এদিকে দেখো, এদিকে দেখো একটু, হ্যাঁ এই যে সেতুটা, হ্যাঁ আমাদের আমাদের এই কৃষি শিক্ষার মধ্যে অলরেডি এই সেতুটার নাম দেওয়া হচ্ছে শেষ প্রকল্প হিসাবে। তো যাই হোক, আমরা এখন নতুন সেতুতে আছি। এটা নতুন সেতু, এটা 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 একটু দেখো, পারপাসটা একটু দেখাও। এটা পুরোটা এটা নতুন ভাবে তৈরি করা হয়েছে। আর এদিকে হচ্ছে আপনি যদি যোগাযোগ দিয়ে আসেন, হাতের ডান পাশে হচ্ছে নতুন সেতু, আর হাতের বাম পাশে হচ্ছে পুরাতন সেতুটা, যেখানে গেট অবস্থিত আছে, যা 40টা গেট নিয়ে যেই সেতুটি অবস্থান করছে। এখানে অবশ্যই ওখানে কোনো দরজা বিহীন একটা সেতু তৈরি করছে, যা আমি শুনেছি এটা ধরেন এটা নাকি আমাদের যে ইকোনমিক জোন হচ্ছে ওখানে ওই জায়গার সাথে এটা সংযুক্ত হবে, বাট আমি কতটুকু সত্যতা এটা আমি কিন্তু জানি না। যাই হোক, আমরা এখন এখানে আসছি, এখানে আপনাদেরকে দেখাবো এই পুরোটা সেতুতে হেঁটে হেঁটে আমি এগিয়ে যাচ্ছি। আমার সাথে আছে আমার বন্ধু পারভেজ, সাথে আছে আমার বন্ধু শুধু নোয়াখালী থেকে আগত, যাকে আমি নোয়াখালী ডাকি, আমার বন্ধু সজল। তারপরে আছে আমার যে যার কিছুদিন আগে ছোট ভাই বিয়ে করে ফেলছে, কিন্তু বাট আমার বন্ধু বড় ভাই হয়ে করতে পারেনি, ওর জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। বাট আবার ওর ছোট ভাই, আপন ছোট ভাই না, ও খালাতো ভাই। আসুন আমরা ঘুরে ঘুরে তাহলে আপনাকে দেখাই। তুমি এদিকে দেখো, আমাকে দেখানো আর লাগবে না, এদিকে দেখো। অবশ্যই এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘন আধার নামতেছে। ভিউটা তো বিকেলবেলা হলে আরো সুন্দর দেখা যাইতো। এখন
ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এমএ ব্লগের পক্ষ থেকে আমি মোহাম্মদ পারভেজ আছি আপনাদের সাথে। আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি মিরসরাইয়ের ঐতিহ্যবাহী মুহুরী ফলসের নতুন ব্রিজে।
কাট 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 কাট।
ব্রিজের মাঝামাঝি অবস্থায় দাঁড়িয়ে আছি, দুই পাশে বিশাল। Cut. Okay, one more time. প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্রিজের মাঝামাঝি অবস্থায় দাঁড়িয়ে আছি। আমার হাতের ডান পাশে এবং কি বাম পাশে উভয় পাশে মুহুরী নদী দেখা যাচ্ছে। যেহেতু এখন শীতকাল তাই নদীতে কোনো স্রোত নেই।
ফেনী নদী বেটা, এটা মুহুরী নদী না।
ও সরি, এটা ফেনী নদী। তো ভিউয়ার্স, আমি এখন অন্ধকার নেমে গেছে, সন্ধ্যার অন্ধকার নেমে গেছে, চারিদিকে অন্ধকারের সমারোহ। আমি আপনাদেরকে ভিউটা আজকে ভালো করে দেখাতে পারতেছি না, হয়তোবা কোনো এক সময় আবার আমরা যখন একত্রিত হব, বিশেষ বিশেষ করে আমরা শুক্রবারে সবাই একত্রিত হই, আমরা আপনাদেরকে নতুন নতুন জায়গা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, এমএ ব্লগের সাথে থাকবেন। Thank you so much, stay with us. Cut cut বলেই কর। Wow, nice delivery.
চলো।
আমাদের সজল ভাইকে দেখা যাচ্ছে, উনি একজন সেলিব্রিটি মানুষ, লাভার বয়। আমার ভিডিও কি হবে না আরাম বলছি
রাস্তা ভিডিও গান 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 হয়ে যাবি কি ওটা সন্ধ্যা ওরে তো হয়ে যাবি
গান গা। আমি কিন্তু এখন বেগান আছে দিদিমু ভিডিওতে অবশ্যই দিব।
দিবা দিবা বলতাম, আমি কিছু বলতাম, বলতাম।
বলো সমস্যা কি? এই শামসুদ্দিন আঙ্কেল, তুমি জাতির উদ্দেশ্যে কিছু বলো।
এগুলো ভিডিও আছে, ওভারটেকিং নিষেধ, কত বার হয়ে যাবি গেলা মিস হয়ে যাবি। কোন নাম চসলি কই রাস্তা।
ওভারটেক করতে রাস্তা না আমি যাই
আর আমরা কি নিয়ে খাইতে পারি না।
সামনে সংযোগ।
সাজ্জাদ ভাই, জাতির উদ্দেশ্যে কিছু বলেন। ওর এখন মনে দুঃখ বেশি, বুঝছো?
কেন অনেক ইচ্ছা খাইছে নাকি?
ওর ইচ্ছে হচ্ছে ওর ছোট ভাই বিয়ে করে ফেলছে, সমস্যা ওইখানে। এখন ওর বাড়ি থেকে বিয়ে করাচ্ছে না। ছোট ভাই বলতে ওর খালাতো ভাই আর কি। ওর 2 মাসের না, কয় মাসের ছোট?
হাতের খালা না, আমি হাতের খালা না, এটা কি সমস্যার মধ্যে?
দুই বছরের ছোট। আর ওর খালারা ওরে বিয়ে করাতে যাচ্ছে, বাট ওর কপালে জুটতেছে না। ওটা আল্লাহ
তুমি ভুলভাল ইন্টারভিউ দিচ্ছ কেন
ও সো
মলা যাচ্ছে।
এখানে ভিডিওর মধ্যে?
আফসোস, সো আফসোস।
আমিও করে দিতে চাচ্ছি, কিন্তু
তুমি
ঠিক আছে, বসেন।
আপনাদের হোটেলের নাম কি ভাইয়া?
মুহুরি কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট।
আচ্ছা ঠিক আছে।
কি মাছ আছে কইছেন?
জি, সুরমা মাছ।
কি মাছ আছে কত?
আমার বন্ধু হারামিরা,
সোনা মাছ বড় ছোট আছে না?
জি, 120 টাকা আছে, 150 টাকা আছে।
120 টাকা ইয়ে কমায় না,
120 টাকা, ঠিক আছে।
ভালো করে দিন।
পরোটা টরোটা আছে না? ওদিনের মতো আবার দম লাগবে।
ওই দিনটা বসে আছিলাম ভাই।
বাজেট কম, গরিবের ব্লগার।
এমনি হতে যায়, লাগবে না, লাগবে না।
হুতি যা তুই, হুতি যা তুই, হুতি যা।
ও বাকি হাতে কোন দেবো নাকি?
আমি কিন্তু আপলোড দিয়ে দিব সাইজ।
গরু হাতের কামাতে সাদা করো। এইটাতে কি হাত তোল বালিশ
একটা ওদিন সাত খালি ভালো শিখতে দিয়ে গেলাম, আমি গেছি ভাই, ভালো শিখতে দে, ভালো শিখতে দে।
কালে তো পাইছে
জাহিদুল ভাই, জাতির উদ্দেশ্যে কিছু বলো,
এখানে সাইজ লবণের সাইজ আরেকটু ছোট,
তবে বয়স্ক ব্যক্তিরা এটা ভুলটা করে, বয়স হলে
এখন কি বলবো, ছোট ভাই বড় ভাই সবাই বিয়ে করতেছে।
মুজে উঠে যায়।
বলে ফেলো, বলে ফেলো।
হুতিয়ে হুতিয়ে রয়েছে।
সামনে আচ্ছা, তুই নিজেরও করো না, মানে আন্ডারও করো না, এগুলো মারা হাতের ভিডিও করো। দেখি যেত না তারা আব্বা আম্মা এটা চুরি করে নিয়ে গেল কি যায়।
না, এত ডিউটি করে যাতে আব্বা আম্মা জানে না।
আমি হাতে লোহা খাই দে,
ভাই ঠিক আছে না, তুই ইচ্ছে করো রেখা।
হাতের তো তোলাই দিলাম হবে।
এই ছিল আজকের মজার ছলে তৈরি করা ব্লগ ভিডিওটি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MA ব্লগের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।